কি রে বেটা, আজকে তো সকাল হইতে একটাও মামলা মামলা দিতে পারলাম না। মক্কেল টক্কেল কি পামু না নাকি?
কইতে তো পারি না স্যার, ওই তো মনে হয় এখালে আইতে আছে, দেখেন দি ওই কারণ ছাতিটা বুঝেই লাই।
দেখ,
এই খারাও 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 খারাও। ওরে মা, ওরে বাবা। এই তুই গাড়ি কি দেখতে চালাও না? তোর বাসা কই? নাম গাড়িতে নাম, নাম গাড়িতে, গাড়ি সাইড করে নাম।
এই গাড়ি আগে সাইড করো, সাইড করে ওরে নিয়ে আসো, সাইড করে ওরে এদিকে নিয়ে আসো,
চাবি কই? গাড়ি নাম। কে গাড়ি কে আর গাড়ি কে আর?
স্যার গাড়ি আমার আমার আমার।
হ্যাঁ নাম, গাড়ি স্ট্যান্ড কর। বাসা কই স্যার? এদিকে আসেন।
নিয়ে আসো ওরে। কি রে, তুই এই রোডে এত জোরে গাড়ি চালাইতেছস কি? এই রোডের স্পিড লিমিট জানোস না? নাম কি তোর? নাম ক।
Sir my name is Karmali Marmali Dimerali কোটকাছারি Uttarbari Gharbandi Pisamari Julfikari লেলেন বুট্টু।
কি নাম কইলি? যা, এইবারের মতো তোরে মামলা দিলাম না, কিন্তু আর কখনো স্পিড মতো গাড়ি চালাবি আর স্পিড লিমিট ছাড়া গাড়ি চালাবি না।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ঠিক আছে
যা, এইবারের মতো তোরে মাফ করে দিলাম।
স্যার। স্যার চাবিটা।
এই চাবি দিয়ে দাও।
নামের গরু জমেও টানে। বাপদাদা কি নাম রাখে থুয়ে গেলে, নামের লাগিয়ে আজকে বাঁচতে গেলাম। বাবা তাড়াতাড়ি পলাই।
আসসালামু আলাইকুম স্যার।
ইসলাম বলছেন।
চাকরির ইন্টারভিউর জন্য আসছো?
হ্যাঁ স্যার।
নাম কি?
স্যার আমার নাম তো এমপি।
এমপি মানে কি?
স্যার এমপি মানে বুঝলেন না? এম এ মোহন পিতে পাল, মোহন পাল।
ও আচ্ছা, তোমার বাবার নাম কি?
স্যার বাবার নাম এমপি।
মানে কি?
স্যার এম এ মদন পিতে পাল, মদন পাল।
তাই না? তোমার শিক্ষাগত যোগ্যতা কি?
Sir M P.
এই এমপির মানে কি?
স্যার এম এ মেট্রিক পিতে পাস।
আচ্ছা, কি কারণে আপনার চাকরিটা দরকার?
এমপি।
এই এমপির মানে এটা কি?
স্যার এই এমপির মানি হলো এম এ মানি পিতে প্রবলেম, মানি প্রবলেম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আসতে পারেন।
স্যার তাইলে আমার রেজাল্টটা স্যার?
আপনার রেজাল্ট এমপি।
কি বলেন স্যার, এই এমপির মানে কি?
এই এমপির মানেটা বুঝলেন না? Mentally puncture.
এইসব পাগল কোথা থেকে আসে?
আর বলো না, বাদ দাও।
মাথাটাই খারাপ, চাকরিটা হইলে না চাইলাম একটা বিয়ে শাদী করমু, একটু হরবারি যামু, হরবারি আর যাওয়া হইলে না মনে হয়।
আয় তোদের হকবারি লই যাইতে আছি। আয় তোরে ঘর জামাই রাখবো, ওটাই হলে গাড়িতে উঠা, গাড়িতে উঠা।
এখন স্যার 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 আমার কোনো দোষ নাই স্যার, স্যার আমার কোনো দোষ নাই স্যার, আমার কোনো দোষ নাই স্যার, স্যার আমার কোনো দোষ নাই স্যার,
এই সকালে স্টার্ট দে, এত কথা কইস না, থাপড়া মাইরা কান।
স্যার স্টার্ট তো হয় না গাড়ি।
স্যার স্যার
তাই তুই এইটা লয়ে গাড়ি লয়ে গ্যারেজে যা, আমি ওদের লয়ে থানায় আইতে আছি।
স্যার সারিয়ে দেন স্যার, সারিয়ে দেন স্যার, সারিয়ে দেন স্যার, সারিয়ে দেন স্যার, স্যার স্যার আমি কি চশমা পরিয়ে গেছে স্যার, ওই স্যার আমি অনুমতি দিলে আমি কি চশমাটা আনতে পারি স্যার?
শালার পর শালা আমাদের বলদ পাইছো, আমি তোদের চশমা আনতে দেই আর তুই পালাও। তুই এখানে সোজা খাড়া, আমি চশমাটা লইয়ে আইতে আছি।
না স্যার যাব না। আচ্ছা স্যার যান স্যার, এই কি পলাইছি
পালাই দি পালাই। ওই দাদা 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 দাদা।
ওরে বাবা, এ যাত্রায় বাঁচলাম রে বাবা, একটু পানি খেয়ে লই।
ও ভাই কি হয়েছে, কান্দেন কে?
আরে হালা, মানবতা দেখাইনার জায়গা পাইলি না, মরতে আইলি আমার দ্বারে।
ভাই? কিছু না ভাই, থাক আমার শুনতে হইবে না ভাই।
কি সমস্যা কি আমার দ্বারা কন আম্মে?
ভাই কি কমু ভাই, বছরে একটা দিন গেলে বউরে পারলাম না কিছু দিতে, নিজেও পারলাম না কিছু লইতে, কোনো আত্মীয় স্বজন কিছু দিতে পারলাম না, এটা লেগে একসের কান্দা নাই গেছে ভাই।
আরে লোকটার এত কষ্ট, মাইয়ে ফুলারে বউ বাচ্চারে কিছু দিতে পারলে না।
আমার ওখানে গুজগুজ হরে কেন?
আমি কোন যাম ভাই?
আমার এলাকায় দান্দাবাজি ব্যাপারটা দেখতে আসি। তুমি কি ভাত খাইতেছে ভাইয়া?
হ্যাঁ ভাই।
ও আচ্ছা ঠিক আছে, তোমার তো দেখতে আমার পুরো আপন ছোট ভাই মতন লাগতে আছে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, তুমি ভাত খাও, আর তোমার ভাতের বিল কিন্তু তুমি দেবা না, আমিই দিব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, কাউন্টারে দিয়ে আমি হাত জাগাইলে তুমি খালি হাতটা এরকম করবা, ঠিক আছে?
আচ্ছা ভাই, সমস্যা নেই।
আচ্ছা যাও, দান্দা আমারটাও খারাপ হয় নাই।
টাকা বিলটা বিলটা বিলটা
এ ছোট ভাই, ওই ও বিলটা দেন, ও ওই আমার ছোট ভাই।
ঠিক আছে।
আলাই উই না। এবার তোর লগে তো একটু কথা আছে, আয় দিকে আয়।
এবার না তুই যে হোটেলে বইয়া ওই সামনেটাতে যে ধান্দাটা করলি, কামটা কি ঠিক করছো?
হুম, খারাপ করলাম কোন তুই কি এই শহরের গুন্ডা?
তোরে সেনা সেনা লাগতে আছে, তুই কানা সত্তারের ভাই দাঁত মাঝে নামছান না?
কি কমু, কে তুমি বৎস ধরিয়া মৎস্য বেচিয়া গঞ্জে অকুল কুঞ্জে না পাইয়া তাজা, কেন ভক্ষণ করিতেছ মেয়াদ উত্তীর্ণ গাজা?
এবারে তুই কি কবি টবি না হিয়ায়?
কবি কবি ভাব, খালি কবিতার অভাব, এইটাই সমস্যা।
তুই আমার লগে থাক, কাম কাজ কর, কবিতারও পাবি, কবিতার নানিরও পাবি।
তো কি আইজিতে নতুন ধান্দা শুরু?
হ্যাঁ তাই শুরু নতুন ধান্দা, আমরা দুজন ধান্দা করলে এই শহর আমার উপরে কেউ রাজ করতে পারবে না। ল তাই।
আচ্ছা ঠিক আছে, লাউডি।
এ ভাই দাঁড়া,
কি?
তোরে যে লইয়া জামু, এই বরিশাল শহরে তো আমার অনেক বাড়িঘর আছে, কিন্তু থাউন না তো জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ
এখন তোরে যে নিয়ে এক জায়গায় রাখমু, আর কই রাখমু ক?
বুঝছি, বাড়ি ভাড়া লওয়া লাগবে। হেইয়া
হ্যাঁ ভাইও,
এটা মোর লাগে এই সিটেরই ব্যাপারে হরবসি কথা কি কিছু বুঝছো? দাদারা কোনো সময় আদা পড়া শিখেবি না, যেরম আছে সেরম থাক, মোর লাগে নর্মভদ্র ভাবে কথাবার্তা বলিস।
হ্যাঁ তো এখন কি করবি ল?
আর ল বাড়ি একটা ভাড়ালাম, কিন্তু কি বাড়ি এলা মালদার হওয়া লাগবে, লম্ম সম্ম গো বাড়ি যাই উঠবো না।
কে তুই কি ওই জায়গা ধান্দা মান্দা করতে চাও কোনো?
এবার কামই তো দান্দাবাজি, জেহালাই আমাকে বিশ্বাস করবে হেহালাই মরবে। কথা কি কিছু বুঝছো?
তোরে দিয়েই করা যাবে কিছু। ল তাই ল।
হ্যাঁ।
হ্যাঁ বেটা, এটা কি মাদ্রাসা ও দেখো না কিছু,
ও আমি তো উপরে দেখছি, নিচে আর দেখিনি।
সামনে ভালোবাসা আছে।
এবার
কি
বাড়িটা দেখছো?
ওয়াল্লাহ, এত বড় বাড়ি, এটা পুরোই একটা রাজপ্রাসাদ।
তুই কি এই বাড়ির মালিক হইতেছ?
মালিক তো হয়তো মন চায়।
এই বাইর লাগে থাকবি, যা কয় এই কমান্ড মানবি, আর সেই বড় বাড়ির তোর মালিক বানাই দিবি।
আরে বেটা আগে আন এইটার ভিতরে একটা বাসা বাড়াল।
সেইটাই তো লমু, তুই বেশভূষাল ভালো করে একটু শিক্ষিত শিক্ষিত ভাবল।
হ্যাঁ ঠিক আছে,
ইনোসেন্ট কোন সাইড দেয়, ডান সাইড না বাম সাইড?
নিজেই ছিল আর মাঝখান দিয়ে চল। এবার ভিতরে দিয়ে একটু ভালোভাবে কথাবার্তা কইস।
হ্যাঁ কমন
এবার তার এত বড় বাড়ি বোঝো না, বিয়ে বিশ্বাস কি আছে যে কর্নিং বেল টিপ দিলে বাইরে দিবে।
বাজাও না কাপাই দে, আরে বেশি বাজাইস নে বেড়া।
নামবে নামবে। ওর বাবা ভাই,
<laughs> এবার তুই যে ওখানে বুঝি চাপছো, এটা কি বোরিং বিল? বোরিং বিল দিয়ে চাপতে চাপতে চাপ। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি চাই আপনাদের?
কাকা, একটু কথা বলতাম আপনার সাথে, যদি একটু বাইরে আসতেন।
আচ্ছা আচ্ছা, আসছি। হ্যাঁ বাবা, এখন বলো, উপরে গেস্ট তো, এই জন্য আর কি তোমাদের নিয়ে নিচে আসলাম।
আঙ্কেল, আমরা তো আপনার বাসাটা অনেক পছন্দ হয়েছে, বাসা ভাড়া নিতে চাই।
তোমরা কি ফ্যামিলি না ব্যাচেলার?
না কাকা, আমরা ব্যাচেলর।
কিন্তু ব্যাচেলার তো ভাড়া দেওয়া যাবে না বাবা।
এইটা কোন ধরনের কথা কাকা? আমের মাইয়ে বিয়ে দেবেন, হ্যাঁ কি ফ্যামিলি আছে এরম পোলাদের বিয়ে দেবেন, তাহলে তো ব্যাচেলরদেরই দেওয়া লাগবে।
এহালার ফালাগো আচ্ছাড়া করা যাইবে না, এলাকার গুন্ডা পান্ডাগুলি সব অগ দিয়েই শায়েস্তা করা যাইবে। ভাড়া দিতে পারি, আমার একটা রুম আছে, আগে ড্রাইভার থাকতো, ওই রুমটা আছে, চাইলে তোমরা ওই রুমটা দেখতে পারো।
হুম আচ্ছা কাকা, সমস্যা নেই, আমরা ওইটাই নিমু। কত কি কিরম কি কইয়ে দেন আমাকে।
ওই রুম ভাড়া পড়বে মাসে পাঁচ হাজার।
বেশি গেল একটু কমাই টুমাইলেন, আমরা গরিব মানুষ, চাকরি বাদা করি, স্টুডেন্ট মানুষ।
না, কম কম বললে আর আমি পারবো না, তাইলে তোমরা অন্য জায়গা দেখতে পারো। আর এক মাসের ভাড়া অ্যাডভান্স দিতে হবে।
আচ্ছা কাকা ঠিক আছে, এই জায়গায় পাঁচ হাজার টাকা আছে, আপনি এক মাসের অ্যাডভান্স রাখেন, ঠিক আছে, তারপর বাদ বাকিটা।
তোমরা চাইলে কালকেই উঠতে পারো।
আচ্ছা ঠিক আছে কাকা, তাইলে আমরা মাল সামান রেডি করে কালকেই চললি আমার এ
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ওই দারোয়ানের কাছ থেকে আমার নাম্বার নিয়ে যাইও।
গেলাম কাকা, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা কাকা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম কাকা।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এখন আমার দ্বারা যা আসলে এত ধান্দা মান্দা করে যা পাইছি, এত বাড়ি ভাড়া দিয়ে দিলাম, তুই আজীবন ধান্দা মান্দা করে কি মোড়েও জমাও টমাও না, সবই খাইছো?
না জমাইছি তো, আছে তো।
কই গাড়ি কর
এই বেটা,
এ কি আয়
সব কি বোঝো না তুই? সব হইলে গিয়া কয়েন তাই কি?
স্বর্ণ পাইলি কই?
আরে বেটা, তো কওয়া যাইবে না, সব কথা যদি এখনই হনতে চাও তাহলে তো রইবেন না। এই দিয়ে নতুন একটা দান দাল
আহ এই দিয়েই তো বাড়ি এলারে কাবু করবো আনে, তাহলে আজ সন্ধ্যার পরই যাই।
মা যাবি? বলে না তো,
হ্যাঁ বাবা, তোমরা আমার বাসায়
আইলাম কাকা, একটু কথা আছে।
আসো, বসো।
কাকা, আমরা তো একটা ব্যবসা বাণিজ্য শুরু করতে চাইছিলাম, মানে একটা ছোটখাটো একটা বিজনেস আর কি, বিজনেসটা শুরু করতে চাইছি। তো আমাদের এক লাখ টাকা আছে, আর এক লাখ টাকা হলে কাকা বিজনেসটা আমরা একদম কমপ্লিটলি শুরু করতে পারি। কারণ এর লিগে আমরা একটু সহযোগিতা চাইতে এলাম কাকা।
বাবা, টাকার কথা তো মুখে হয় না, ঠিক আছে? তোমরা যথেষ্ট বুদ্ধিমান লোক।
বুঝছি কাকা। এই কাকারে মালটা দেখা,
কোন মাল আল্লাহ জানে।
কি দেখছেন, একবারে খাটি খাটি
এই কি সোনা? সোনা।
অরিজিনাল স্বর্ণের পয়সা কাকা, এগুলো আগের আমলের মাল, কি কইছি বুঝছেন?
খাটি।
হ্যাঁ।
তিনটের দাম আছে তিন পয়সা পনেরো লাখ টাকা, কিন্তু এইটা আমার মার সম্পদ, শেষ স্মৃতি দিয়ে গেছে, কি কইছি বুঝছেন? এটা আমার আব্বার আসছিল, আমার মায়ের দ্বারা আসছিল লাস্টে, এখন আমার মায়ের আমার এটি দিয়ে গেছে। এটা আমি বেচবো না, কিন্তু আমাদের এটা বন্ধক রাখতে আছে, ঠিক আছে? আমি এটা রেখে আমাকে এক লাখ টাকা দেবেন, আর আমার এক লাখ টাকায় আমরা আরো এক লাখ টাকা আমরা কি খুশি মানে খুশি হিসেবে দিব, আমরা কোনো সুদ না কাকা, কিন্তু এই এক সপ্তাহের ভিতরে আমরা আবার আমরা এক লাখ টাকা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তোমরা একটু বিকালে আইসো, আমি একটু দেখি।
আচ্ছা কাকা ঠিক আছে, আপনি দেখি আমাকে জানাইয়েন।
ঠিক আছে।
আচ্ছা
কাকা আছেন?
হ্যাঁ আছি।
কাকা একটা ভালো মাল লই আইছি, একটু দেখেন তো।
যাই,
এই এই কত ক্যারেট?
এটা তো অরিজিনাল স্বর্ণ, এটা তো বাইশ ক্যারেট না চব্বিশ ক্যারেট।
এই কত ক্যারেট? চব্বিশ ক্যারেট।
হ্যাঁ, এটা তো আগিলা মাল,
হুম,
এগুলো তো আগের মাল।
আচ্ছা আচ্ছা, দেখ চব্বিশ ক্যারেট। ঠিক আছে, তাহলে ভালো দাম পাওয়া যাবে, ভালো দাম পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, ওরা অনেক টাকা দাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবারা কাকা ফোন দিছি।
একটু রাখো তো, রাখো তো, কথা কও।
আসসালামু আলাইকুম কাকা। হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা, আমরা তো এই বিজনেসের কাজে একটু ব্যস্ত, এর লেগে আর কি আইতে পারি না, একটু পরেই আইতেছি আমাদের দ্বারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাকা এই কিছুক্ষণের মধ্যে চলে আইতেছি। আচ্ছা রাহেন রাহেন, এই আইতেছি।
এবার কি কইলে?
হ্যাঁ কাকু তো পুরাই মুরগি হয়ে গেছে,
এইয়া তাহলে মুরগিটা দিয়ে খাই।
লাজ বারবিকিউ বানাম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। আসো আসছো তোমরা?
হ্যাঁ কাকা, কি চিন্তা ভাবনা করলেন কাকা?
চিন্তা ভাবনা দাঁড়াও, তো বলছি আচ্ছা ব্যবস্থা করে রাখছি আমি।
আচ্ছা ঠিক আছে।
এবার কাকু অনেক মালদার, হালার ফলায় দিনের কাজটি কাকু ভালো সব টাকা ঘরেই যায়।
এই নাও, তবে সঠিক সময় আবার ফেরত দিয়ে দিও।
আচ্ছা কাকা ঠিক আছে। কাকা এই যে কাকিমা কি থাকে না, কেউ তো নাই দেখি।
আসলে আমার ফ্যামিলির সবাই, আমার ছেলে মেয়ে বউ সবাই অস্ট্রেলিয়াতে থাকে, ওদের ওই দেশ ভালো লাগে। আমি তো এই দেশের মানুষ, বাংলাদেশ আমরা স্বাধীন করছি, আমার দেশই ভালো লাগে, বাইরে বাইরে আমি থাকতে পারি না, এই জন্য আমি আমার আমি আমি দেশেই আছি আর এই দেশেই থাকবো, আমার মৃত্যু এই দেশেই হইবে।
সো কাকা কি দেশপ্রেমী।
যাক আজকে কাকা কাকা তাহলে।
তাই আজকে যাই কাকা।
আচ্ছা আসছো তোমরা, সমস্যা নাই। আর কোনো সমস্যা থাকলে কিছু লাগলে আমার জানাইও।
আচ্ছা কাকা ঠিক আছে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আসছো? আচ্ছা বসো। কি ব্যাপার এত তাড়াতাড়ি এসে বলো তোমরা?
ওই যে কাকা কইলাম না আপনার গত সপ্তাহে যে আমরা একটা বিজনেস শুরু করছি, আমরা তো বিজনেসটা দিয়ে মানে অনেক টাকা মানে ই করতে আছি, মানে ভালো টাকা আমরা লাভ করতে পারছি। তারপর এই ক্ষেত্রে আপনার কাছে যে টাকাটা নিচে আপনারা যে দেওয়ার কথা বলছি ওই টাকাটা নিয়ে আসছি কাকা। এই টাকাটা দিয়ে কাকা।
এত তাড়াতাড়ি?
আর আপনি কিন্তু কাকা আমাকে কোম্পানির চেয়ারম্যান থাকবেন, কিছু বলছেন?
তোমাদের কোম্পানির চেয়ারম্যান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আমার কোম্পানির চেয়ারম্যান থাকবেন, এটা আমরা ধার্য করে রাখছি। কি কও
হ্যাঁ একবারে কাকার ভালো লাগবে।
কাকা, ঠিক আছে না?
হ্যাঁ
কাকা পারবে।
তোমরা তো আমার ছেলের মতোই, যখন বলছো কথা তো ফালাইতে পারি না। আচ্ছা ঠিক আছে, থাকবো।
জি।
আচ্ছা ঠিক আছে কাকা, তাইলে আমরা আসি। হ্যাঁ আজকের মতো আসি।
আচ্ছা ঠিক আছে।
হালার পহালায় ঘুষি ঠাইতে টাইস লেগেছে।
কয়েকদিনের ভিতরে এলাকা ছাড়া লাগবে বুঝছো, এই এলাকায় বেশি দিন থাকা যাবে না।
আচ্ছা পরশু দিন যামু গিয়ে।
যাওয়ার আগে চোষাটা দিয়ে যাইতে হইবে।
কি খবর তোমাকে ব্যবসার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ কাকা ভালো।
ব্যবসা তো শুরু করছি কাকা, কিন্তু একটা কোম্পানির আবার ডিল করতে হইবে, বড় ধরনের একটা কোম্পানি, একটা ডিল করতে হইবে। ওই যে পাঁচ লাখ টাকা লাগবে বুঝলেন কাকা।
এই বেটা লাগবে দশ লাখ বেটা।
দশ লাখ বড় কাকা দ্বারা কইলে কাকায় বোঝো না,
বলো না কি কাকাই তো আমাকে বিশ্বাস একটা লোক।
তা আরো যে আছে না ওই যে দে ব্যাটারি দে কাকারে,
হ্যাঁ এই কাকা হ্যাঁ ওই তিনটা তো রাখি গেছে আপনার কাছে, আপনার আমাকে বিশ্বাসিত লোক।
আরো তিনটে লই আইছো?
আর এই লেগে এই তিনটা দিয়ে গেলাম, এই ছয়টা রাখিয়া আপনি আমাকে দশ লাখ টাকা দেন, আপনারা কয়দিন পরে আমরা পনেরো লাখ টাকা দিব অনেক।
ছয়টার দাম পাঁচ তিরিশ লাখ। দশ লাখ?
হ্যাঁ এই একের মাল কাকা।
হ্যাঁ একের মাল আমি বুঝতে পারছি, আমি তো টেস্ট করছি, আমি টেস্ট না করলে রইছি মনে করছো। আচ্ছা দেখতেছি।
তাহলে একটা বড় বাস রেডি করে কিছু বুঝছি কাকার মালদার পাটি সবাই অস্ট্রেলিয়া এই আল্লাহ হ্যাঁ হ্যাঁ। এবার তো কাকার একটা বাঙ্গি চাচা দিয়েই যান, কাকায় তো আর মানুষ চিনে না যে মোরা কারা। বিশ্বাস করছে হেয়ালাই মরছে
কি তো
না কাকা।
এই
এই আমনের কথাই কইতে আসলাম যে আমি একলা মানুষ, আলিশান বাড়িতে থাহেন একলা মানুষ।
আমাদের মতো আর মানুষ আর হয় না।
এইটা কাকা
দাঁড়াও, টাকা তো। আচ্ছা নাও,
দেন কাকা।
আমার তার তোর দাদা আড়াই যাইবে, তুই পোলাপন মানুষ।
সাবধানে রাখো।
আচ্ছা কাকা, আজকে আমরা যাই। হ্যাঁ
আচ্ছা, আর ওই তোমাকে বউ বউ মিটিং কোন সময়?
হ্যাঁ
মিটিং কাকা কালকে সকাল দশটায়। আমি যাইবি নি কিন্তু, আমরা কিন্তু আমরা ফোন গাড়ি পাঠাই দিন, যাইতেই দিন।
যাবো তো অবশ্যই,
এ কও না। হ্যাঁ হ্যাঁ কাকা যাইবেনি কিন্তু আপনি।
হ্যাঁ
যাবো তো অবশ্যই, এর লেগেই তো জিগেইলাম মিটিং।
যাইন কাকা, যাইন। হ্যাঁ আচ্ছা আসি কাকা, আসসালামু আলাইকুম।
আচ্ছা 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 ঠিক আছে। এই এই দাঁড়াও দাঁড়াও, মোবাইল নিয়ে যাও, তোমরা টাকা পাই তো মোবাইলের কথাই ভুলে গেছো।
ও ও কাকা সরি কাকা, ভুলে গেছি কাকা।
যাও যাও।
যাই কাকা,
একটু আইসক্রিম মিসক্রিম খাওয়া। কি আইসক্রিম খাবি?
ওই যে ওই নীল নীল কি খাইয়ে লা দুইটা।
হ্যাঁ মুরব্বি দুইটা চক্কর দেন তো।
ওহ ঠিক আছে, ঠান্ডা ঠা দিয়া ভালোই খাইতেছি ঠান্ডা। যাক চলবে, কোন রকম দিনটে চলে গেলেই তৈলে, আর ভাবলেই লাভ নাই।
এবার ওই কেটা দেখছো?
এখনো দৌড়াও না।
ধর অগো।
এই খারা, এই খারা, এই খারা, এই নস্যা তোকে যদি পাই খারা। এই ধরছি স্যার, ধরছি স্যার, ধরছি
ধইরা রাখ, আমি জুতা ঠিক কইরা লই, ধইরা রাখ।
স্যার, ধরছি
কি এলাইছে?
স্যার, ধরছি স্যার। ও স্যার, স্যার, ও স্যার, স্যার ক্রিমিনাল সুপার দিয়ে আমারে বাগছে স্যার।
কি রে বেটা, তোর এই অবস্থা কা? ক্রিমিনাল কই? তোর হাতির মতো একটা শরীর, তুই চিংড়ি মাছের মতো একটা ক্রিমিনাল ধইরা রাখতে পারো না।
স্যার ওরে স্যার,
অগজে ছাড়লি, কোনো প্রমাণও তো রাখলি না।
স্যার প্রমাণ আছে, প্রমাণ আছে যে গালে সুপার দিয়ে গেছে, ফিঙ্গার প্রিন্ট আছে ওগো আঙ্গুলের।
কি প্রমাণ? ফিঙ্গারপ্রিন্ট আছে।
ওরে বাগু রে স্যার,
তাড়াতাড়ি আয়, চালু আয়, অগো ধরতে হইবে।
এই থামেন, আমি এতক্ষণ ধরে খেয়াল করতে আছি আপনি ভদ্রলোক দুইজনের লড়াইতে আছেন, সমস্যা কি?
কি হইছে? ভদ্রলোক দুইজন
চেনেন? হ্যাঁ গো, হেরা কারা?
কারা?
হেরা এই শহরের বিশিষ্ট ব্যবসায়ী।
বিশিষ্ট ব্যবসায়ী, তুমি চেনো?
হ্যাঁ আমি তো চিনি ভালো করে, আনলে আমি কইছি।
ধর সেন্টি, এই তো আসল মালিক।
ওমা ওমা ওমা,
হোগার মধ্যে গরম ডিম দিলে।
ওকে দে আমাকে এলাকার বাড়ি এলা, ওনার আবার কিরজা মেলা, এটা দেখতে লই তো।
কি করতে আছেন?
ওকে ওকে স্যার স্যার কি কি হয়েছে কি? এ তো আমাকে একজন সম্মানীয় বাড়ি এলা এলাকার। কি
আপনি এলাকার বাড়িওয়ালা, তা অগলগে আপনার সম্পর্ক কি?
হ্যাঁ স্যারেন, ওরা আমার বাসায় ভাড়া থাকে।
ওরা বাসা ভাড়া থাকে, ওরা কি করে এগুলো সব খোঁজ খবর নিয়ে বাসা ভাড়া দিয়েছেন?
খোঁজ খবর, ওরা তো ব্যাচেলার, কিন্তু ওরা ভালো বিজনেসম্যান।
কি ব্যবসায়ী?
ওরা সোনা সোনার ব্যবসা করে।
কিসের সোনার ব্যবসা করে? অগনামে কত শত মামলা আছে আপনি জানেন? না জানি অগরে আপনি বাসা ভাড়া দিয়েছেন?
হুম
হ্যাঁ
এই ধর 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 ধর।
হ্যাঁ ভাই কি হয়েছে? দাঁড়ান, এ ভাই দাঁড়ান, এই দাঁড়ান, সোজাই দাঁড়ান, কি হয়েছে? দাঁড়ান, আমি দাঁড়ান।
আরে আল্লাহ পড়িয়ে যায়। কাকু আজ তো বেশি লইয়েছি।
দেই।
এই
আরে বাবা রে বাবা, তা পাও কই তুমি এগুলো?
আরে আমার বাপ দাদা জমিদার আছে, জমিদার বংশের পোলা আমরা।
ও তোমার দাদাই জমিদার ছিল এই সময় এই স্বর্ণ, এই হ্যাঁ হয়ে গেল চকলেট তোমার লাগিয়া, এটা কি কথা হইলো?
হ্যাঁ, চকলেট মানে কাকু?
আর চকলেট কি আমি মানে দেই তো চকলেটের মতো, আমি দেখতে না একটু খুললে দেই।
হ্যাঁ,
এই এত খাবার চকলেট
এখন কি কাকু?
তো আমি আমি এগুলো খাই, তুমি বই বই স্বর্ণ হিসাব করো।
কি কোন কাকু, এ সব চকলেট?
হ্যাঁ এগুলো সব চকলেট, তোমার লাগে দাদাই তোমার থুয়ে গেছে এই চকলেটই।
হ্যাঁ, আমি তো শেষ। হ্যাঁ, আমি তো শেষ
কি কাকা তুমি পড়ে গেলা কা? স্বর্ণ বার আইলা তুমি পড়ে গেলা, কি হয়েছে? ও কাকা কি হয়েছে তোমার?
কাকু। আমার দশ লাখ, আমার দশ লাখ,
আয় হায়, এই দশ লাখ টাকা নেছে তোমার দাদি, এই স্বর্ণ আইলা খাইছো তো সব চকলেটই দিয়ে দিয়েছে, প্রথম আইলা অরিজিনাল, পরে কি দেয় তাইলে আল্লাহ জানে।
আমার দশ লাখ শেষ কাকু। কাকু আমি কইতে পারি না, আমার সয়ে দান্দা দেশে না ভূতেছে কি দেশে কইতে পারি না কাকু। আমার দেখাইয়া দশ লাখ লই গেছে কাকু।
আর খুঁজে দেওয়া আরে ধরতে পারোনি।
আমি কোথায় খুঁজবো, আমার কোথায় খুঁজবো? পুলিশের দ্বারা যাইতে হইবে।
হ্যাঁ পুলিশ।
লোভ লালসার জন্য অপরিচিত মানুষকে খুব তাড়াতাড়ি এত বিশ্বাস করাটা আসলে আমাদের উচিত নয়।